পার্সোনাল বাবুর্চির রান্না যদি হয় দারুণ, জীবনে আর কি লাগে। চলে এলো আপনাদের ভাইয়া আমাকে নুডলস রান্না করে খাওয়াবে। দারুণ হয়েছিল রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আমার শরীরটা একটু অসুস্থ, তাই সে আমাকে নুডলস রান্না করে খাওয়াবে। সে সব কিছু একা একা কেটে নিয়েছে, এখন সে নুডলস রান্না বসিয়ে দিয়েছে। আমাকে বলতেছে তুমি আমাকে একটু বলে দাও আমি কিভাবে রান্না করব। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে বলে দিচ্ছিলাম সে কিভাবে রান্না করবে। আমি বলে দিচ্ছি, সে একটার পর একটা নুডলসের জন্য দিয়ে যাচ্ছে। তার হাতের রান্না আসলে অসাধারণ। সে এমনিতেও রান্না জানে, বাট তাকে বলে দিলে সে আরও সুন্দরভাবে রান্না করে। আমিও কিছু বলে দিচ্ছি, নিজের হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম, সে সুন্দরভাবে করছিল। এত মজা হয়েছে নুডলসটা যে বলার বাহিরে। তার রান্না এমনিতেও অনেক মজা। মাঝে মাঝে এরকম অসুস্থ হলে স্বামীর হাতে এমন দারুণ দারুণ মজার খাবার খাওয়া যাবে। অনেক মজা হয়েছিল নুডলসটা। তাকে আমি একটু হেল্প করতেছিলাম। আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের একটি কমেন্ট আমি আমার ভুল সংশোধন করতে পারবো। প্লিজ সবাই আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই সামনে যেতে পারবো না। প্লিজ সবাই আমাদের নতুন ইউটিউবারদের সাপোর্ট করবেন, যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি। প্লিজ সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমরা সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার হাজব্যান্ড একজন প্রবাসী, তাই সে মোটামুটি রান্না জানে, তাকে বলে দেওয়া লাগে না। সে সুন্দরভাবে রান্না করছে তো করছে, আমি পাশ দিয়ে দাঁড়িয়ে আছি। সে আমার অনেক যত্ন করে মাশাল্লাহ। আমি একটু সয়া সস দিয়ে দিলাম নুডলসে, একটু নেড়ে দিচ্ছি আমি তাকে। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সে আমার অনেক যত্ন করে। আমি একটু অসুস্থ হলে সে আমাকে কোনো কাজ করতে দেয় না, সে একা একাই সব রান্না করে। আমাকে বলে তুমি বলে দাও আমার কি কি করতে হবে, আমি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সে আমার অনেক যত্ন করে পাশে থাকলে, বাট সে তো আর সব সময় আমার পাশে থাকে না। সে হলো প্রবাসী, বাট যতদিনই সে দেশে থাকে সে আমার অনেক যত্ন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।